নমস্কার, আজকে এই মাসের লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। মানে প্রত্যেক আপনারা কম বেশি বলছেন পার্থদা, মানে এই প্রেমের ব্যাপারটা একটু আলোচনা করুন, তার জন্য আপনাদের সাপ্তাহিক রাশিফলে লাভ রাশিফলটা দিয়েছি। এই মাসে যেটা একটু পুজোর মাস, এই মাসটা প্রত্যেকের জীবন নতুন কোনো প্রেম আসবে, কারো হয়তো রিলেশন যেটা ডিস্টার্ব হবে, কারো হয়তো প্রেমটা হয়তো বিয়েতে পরিণত হবে বা ফাইনাল কিছু হবে, বা কারো একটু মনোমালিন্য হবে, এই জায়গাগুলো হবে এই মাসটা। যেহেতু এটা পুজোর মাস বা নতুন কোনো সম্পর্ক আপনার জড়াবে, একাধিক রিলেশন এক্সট্রা রিলেশন আপনার জড়াতে পারে। চলুন তাহলে জেনে নিই এই মাসটা অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা মানে যথেষ্ট মানে উজাড় করা ভালোবাসা তৈরি হবে, কোন রাশির জন্য নতুন এক্সট্রা কোনো রিলেশন তৈরি হবে, কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে, মুখটাকে কন্ট্রোল রাখতে হবে বা ব্যবহারটাকে কন্ট্রোল রাখতে হবে, সমঝে চলতে হবে। একটু চলুন তাহলে জেনে নিই বারো রাশি। তুলা রাশি। তুলা রাশি এই মাসে কিন্তু আপনার পার্টনারের সাথে রিলেশন অনেক বেশি ওপেনলি হবে, রিলেশনে যা যত স্পষ্টতা আসবে এবং আপনি নিজেকে অনেক বেশি সমর্পিত করবেন। কোনো রিলেশন যদি আগে নষ্ট হয়ে থাকে সেই রিলেশন আবার ব্যাক করে আসবে এবং আপনাকে বলবো আপনার নিজেকে চেঞ্জ করার মানে সুযোগ পাবেন। আপনি পার্টনারের সাথে যথেষ্ট মানে একটা অনেকটা ভালো সময় কাটাবেন এবং আপনার মানে পার্টনার যদি আপনি সিঙ্গেল হন, আপনার এই সময় নতুন কোনো পার্টনার বা কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে বিশেষ কোনো মানে আপনার মনের মতো কারোর সাথে যোগাযোগ হতে পারে, অর্থাৎ আপনার প্রেম আসবে যদি আপনি সিঙ্গেল, অর্থাৎ আপনি যদি প্রেম না করে থাকেন বা আপনি অবিবাহিত হন। তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না, ধীরে ধীরে যে কোনো স্টেপ নেবেন, যে কোনো ব্যাপারে নিজের ঔদ্ধত্য এগুলো একদমই করবেন না। এবং আপনাকে একটা কথাই বলবো, তুলা রাশির লোকেরা নিজের ইমোশনটাকে কন্ট্রোল রাখবেন, আপনাদের রিলেশনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে ইন্টারফেয়ার করতে দেবেন না, তাহলে কিন্তু রিলেশনের জায়গাটা নষ্ট হতে পারে। এই মাসে প্রেমের জায়গাটা আপনাকে অনেক বেশি ধৈর্য রাখতে হবে, অনেক বেশি মানে নিজেকে কন্ট্রোল রাখতে হবে এবং পার্টনারের সাথে যথেষ্ট সম্মানের জায়গাটা তৈরি হবে এবং উভয়ের মধ্যে কিন্তু রিলেশন অনেক বেশি মজবুত হবে, উভয়ের মধ্যে বন্ডিংটা অনেক বেশি ভালো হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সারাটা মাসের সমস্ত গ্রহ রাশির উপর বেস করে। এই যে লাভ রাশি বারো রাশি অবশ্যই আপনাদের দেখবেন অনেকাংশে মিলছে, মিলবেই। আমি যেমন মাসিক রাশি বল বা সাপ্তাহিক রাশি বল, এটাও যেমন এই লাভ রাশি বলটা দিলাম আপনাদের এই পুজোর মাসে অবশ্যই এটা মিলতে বাধ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই যে মাসটা চলছে খুব ভাইটাল মাস, এই মাসেই দু দুটো গ্রহণ হচ্ছে, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ, একটা হচ্ছে সূর্যগ্রহণ। এই মাসেই পিতৃপক্ষ, এই মাসেই দেবীপক্ষ, এই মাসটাই আবার আপনার পড়ছে মানে নবরাত্রি, অর্থাৎ দেবীপক্ষের মধ্যে নবরাত্রি। সুতরাং আপনার প্রত্যেক তন্ত্র মধ্যে যে কোনো কর্মক্রিয়া বা বাস্তুর প্রতিকার বা যে কোনো সাংসারিক বা নানা রকম প্রবলেম যে আপনার সাফার করছেন, এই সময়টা উপযুক্ত সময় সেই রেকটিফিকেশন করার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগাতেই পারেন আপ টু দেওয়ালি। এই যে এক তারিখ থেকে শুরু হচ্ছে, সাত তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, প্রত্যেকের জন্য বলছি যথেষ্টভাবে প্রত্যেকটা তান্ত্রিক যারা আছে এই সময়টা কিন্তু ওয়েট করে থাকে। সুতরাং আপনিও এই সুযোগটা কাজে আপনার বাস্তুর প্রতিকার করার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার শত্রুতামির জন্য, আপনার আইনি ঝামেলার জন্য, মানসিক অবস্থার জন্য, আপনার মানে আপনার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের জন্য, আপনার প্রেমিক প্রেমিকার জন্য, প্রত্যেকটা ব্যাপারের জন্য আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ, দেশে বিদেশে বাইরে থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।